বৃষ্টির পানিতে হাহাকার মানুষ। যশোর জেলার অভয়নগর থানার শেষের দিকে অথই পানি, পানিবন্দী হাজার হাজার মানুষ, ঘর বাড়ি, বিভিন্ন গবাদি পশু আটকে আছে। শুটিংয়ের জন্য লোকেশন দেখতে এসে বিপাকে পড়েছিলাম। যেদিকে তাকাই শুধু পানি আর পানি। গ্রামীণ পরিবেশ, পরিবেশটা খুব সুন্দর এবং ভালো, কিন্তু পানিবন্দী সব মানুষ, যেদিকে তাকানো হয় শুধু পানি আর পানি। মানুষ রাস্তায় পানি ওঠার কারণে রাস্তা থেকে বাড়ি যাওয়ার জন্য চার বাঁশের তৈরি সাঁকো দিয়ে মানুষ রাস্তা বা ঘরে যাওয়ার জন্য বিভিন্ন রকম রাস্তা বানিয়েছে। মানে পরিবেশ পরিস্থিতি খুবই ভয়াবহ বৃষ্টির পানির জন্য, এবং বৃষ্টি সামনে হয়তো আবহাওয়া খারাপ আরও হইতে পারে, হইলে মানুষের রান্না খাওয়া দাওয়া সব কিছুর জন্য মানে খুবই কষ্ট হবে। এসেছিলাম শুটিংয়ের জন্য লোকেশন দেখতে, এসেই দেখি যে পরিবেশ ভালো না, বিভিন্ন দোকানে বাড়ি ঘরে পানি উঠে গেছে এবং মানুষ পানিতেই বসে দোকান খুলছে, অনেকে পানিতে বসে আনন্দ কষ্ট চা খাচ্ছে, এমনকি মাছও উঠে যাচ্ছে ঘরে দোকানে। মানে যশোর জেলার একটু নিচু এলাকা, অভয়নগর থানার শেষের দিকে। এখানে মানে বন্যা ঠিক না, নদীর পানি সাথে বৃষ্টির পানি দিয়ে খুব ভয়াবহ অবস্থা। মানে এইখানে মানুষের দুঃখ লেগেই আছে।